বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা চিকেন চাপের রেসিপি নিয়ে। আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি চারটা। এখন একটা ছোট ছুরির সাহায্যে আমি হাড়গুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আর আমি কিভাবে করছি সেটা দেখেই বুঝতে পারছেন। আমি হাড় থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি। এই তো আমার করা হয়ে গিয়েছে। এখন আমি ছুরির সাহায্যে একটু আঁচড়ে নিব। আপনারা চাইলে থেতলেও নিতে পারেন। আমি এভাবে সবগুলো করে নিচ্ছি। এই তো আমার সবগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি একটা মশলা রেডি করে নিব। নিয়ে নিচ্ছি একটা বাটি। এখন এখানে ফেটানো টক দই দিয়ে দিব তিন টেবিল চামচ। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা দুই চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো, লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তেল দিচ্ছি দুই টেবিল চামচ, টমেটো সস নিয়েছি এক টেবিল চামচ। এখন মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চিকেনটাতে আমি লাগিয়ে নিব মশলাগুলো ভালো করে। আমি এখানে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। এদিকে বেসন রেডি করে নিব। একটা বাটিতে আমি বেসন নিয়েছি এক কাপ। দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিব। এই চাপটা আমি বেসনে কোট করে তারপরে ভেজে নিব। এতে বাইরেটা ক্রিস্পি হবে, ভিতরে সফট থাকবে, জুসি। এই তো আমি কোট করে নিচ্ছি।
চুলায় একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে তেলটা আরেকটু কম দিতে পারেন। এই তো তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেন দিয়ে দিচ্ছি। চুলাটা কমিয়ে আমি ভেজে নিব একটু সময় নিয়ে। এই তো আমি উল্টে নিয়েছি। আমি কিছুক্ষণ পর পর উল্টে নিচ্ছি। এইভাবে চিকেন চাপ তৈরি করলে কিন্তু পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এই তো হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো, অন্যগুলো ভেজে নিব। এই তো উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি অন্যগুলো ভেজে নিব। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা।